আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন আল্লাহর রহমতে। তো বন্ধুরা, একটা অচেনা একটা সুর, অচেনা একটা মুখ, জানি না কে চিনেন বা কে দেখেছেন, হয়তো বা কসবা থানার ভিতরে কেউ দেখলে আশা করি ওনারে চিনবেন। তো কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু সময় আছে বন্ধুরা, নামি দামি লোক অচেনা জায়গা মানে অপচর জায়গাতে ফিরা থাকে, আনাছে কোন আছে, তো যা আমরা প্রকাশ আনতে পারি না। দেখা গেছে টাকার জন্য আসতে পারে না সমাজে, বা লোকের জন্য আসতে পারে না। এমন কিছু লোক আমাদের এলাকাতে আছে একজন, যা ওনারে মানে পরিচয় করায় দেই। তো যদি আপনাদের ভালো লাগে আমার কমেন্টে আপনারা সব জানাই দেবেন মতামত, আর যদি খারাপ কিছু আমার মন্তব্য জানাবেন প্লিজ। আপনারা শুনেন ওনার কণ্ঠটা একটু, শিল্পী তো আপনার। বন্ধুরা, অচেনা একটা মুখ, যা দেখলে আপনাদের হৃদয় কেঁপে উঠবে, মন ভরে যাবে। আসলে কি খারাপ বলছি না ভালো বলছি আপনারা একটু শুনেন। চাচা আপনি দাঁড়ান। আচ্ছা চাচা, আপনি মূলত পেশা কি?
আমার মূলত পেশা হচ্ছে গান বাজনা। আমি ছোটকাল থেকে গান বাজনা করে আসছি, এখনো গান বাজনা করি, এমনকি আগামীকালও আমি এখান থেকে গান গাই আইছি।
মাশাআল্লাহ,
তো এখন মনে করেন যে আমি গরিব মানুষ, টাকা পয়সার জন্য গান করতে পারি না, ভালো জায়গা যাইতে পারি না। তো আমি যদি ভালো জায়গাতে যাইতে চাই তাইলে একটা আমার লোকের দরকার, টাকা পয়সার দরকার, গরিব মানুষ আমি কোন দিকে যাব? কিন্তু আমার পেশা হয়েছে আমার গান বাজনা।
আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা তো আর দর্শকে দেখছে কিনা আমি জানি না, তবে যারা এলাকাতে চিনে সেদের অন্য ফ্যাক্টর বা দেখছে অন্য ব্যাপার। তো এখন যদি আপনার আমি বলি, আপনি দর্শকের আপনার একটা কণ্ঠ শুনতে চাইবো, আপনি কি সংক্ষেপে হালকা পাতলা কিছু শোনাইবেন আমাদেরকে?
জি জি, তাহলে শুনেন।
তো ঠিক আছে বন্ধুরা, মূল কথায় আসি, গানে আসি, শুনেন ওনার কণ্ঠটা শুনেন, তাহলে বুঝতে পারেন। আচ্ছা তাহলে চাচা স্টার্ট।
প্রেম শিখাইয়া সাইরা গেলি রে ওরে বন্ধু, আমি কি মা নুসনারি বন্ধু,
আসি
এই কি প্রেমের পাহুনারে ছিল আমার, এই কি প্রেমের পাওনা, ওরে তোমার প্রেমের এতই জ্বালা আগে তো না জানি, আমি জানলে কি আর করতাম পিরিত রে।
মশা হচ্ছে। এই বেচারটা ইস, গান দিয়ে বিচার আছে
ওরে বন্ধু আমি থাকি তামে কেলারে আমার, এই কি প্রেমের পাওনারে ছিল, এই কি প্রেমের পাওনা,
দে দে বাবা, আস্তে আস্তে।
আরে সুখে থাকো তুমি বন্ধু, আমি তো সুখ চাই না। সাগরে ভাসাইয়া গেলি রে বন্ধুরে,
হুম।
সাগরে ভাসাইয়া গেলি রে ওরে বন্ধু, সাগরেরই ফেনারি আমার। এ কি প্রেমের পাওনা রে ছিল বন্ধু, এই কি রে প্রেমের পাওনা।
ওহো মাস
ওরে কারে পাইয়া ভুলে গেছো আমার ভালো বাসা, আমারে কান্দাইয়া গেলি রে ওরে বন্ধু, আমি কি মানুষ নারী আমার, এই কি প্রেমে পাওনা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা মারহাবা। তো যাই হোক বন্ধুরা, আজান দিয়ে ফেলাইছে, দুঃখের বিষয়, ভালো করে ভিডিওটা করতে পারিনি। আর ওনার গলাটা অনেক চৌড়া, গানটা অনেক চৌড়া, গলাটা চৌড়া। উনি যদি গাইতো আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে যাইতো, কিন্তু দুঃখের বিষয় মাগরিবের আজান দিয়ে ফেলাইছে। তারপরও বেয়াদবি মাফ করবেন, এই টাইমে ওনার সুরটা নিছি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখতাছেন দেশ এবং বিদেশে, যদি ওনার গান ভালো লাগে, ওনার সব কিছু ভালো লাগে, আমার কমেন্টে জানাই দিবেন। ইনশাল্লাহ ওনার নাম্বার, ওনার ঠিকানা আমি দিয়ে দিব, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্লিজ বন্ধুরা কেউ কিছু মনে করবেন না, সবাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভুলগুলো আমাকে শুধরানোর সুযোগ দিবেন এবং আমাকে বলবেন। তো কেউ কোনো মন্তব্য করবেন না। ভালো মন্দ নিয়ে এই পৃথিবী, সঙ্গীত যার জীবন আছে সেই মানুষ, সঙ্গীত যে ভালোবাসে না সে মানুষকে ভালোবাসতে পারে না, যার ভিতরে ভালোবাসা তার ভিতরে সঙ্গীতের সাধনা। তো ঠিক আছে বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ দিছি। সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।